গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকেও খুব অন্ধকার করেছে, মনে হয় বৃষ্টি আসবে। প্রায় এক সপ্তাহেরও বেশি থেকে এরকম চলছে, মানে এত বৃষ্টি, রাত্রেবেলা ঠিক থাকে, সকাল হলে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। তো আর কতদিন এরকম হবে জানি না, মা ভাল লাগে না। তো তোমরা তো জানো সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখও এসে গেছে। তো আমি দেখেছি সবারই কেনাকাটা শেষ, আমাদের বন্ধুদের, আমার মানে যারা ইউটিউব করে সবাই দেখিয়েছে যে সবার কেনাকাটা শেষ, কিন্তু আমি দেখাতে পারছি না, কারণ আমার সেরকম সাধ্য নেই। মানে কি করব, অনেকদিন ধরে আমার বরের কাজও বন্ধ, আমরা যে খাচ্ছি সেটাই মানে চলছে না, তবু খেতে হবে। তো এর মধ্যে পয়লা বৈশাখে সবারই জামা প্যান্ট মানে পাশের বাড়ি মানে দেখে, বাচ্চাদের মন তো ওরা তো বোঝে না, ওরা বলছে আমাদের জামা কই জামা কই। তো ভাবছি আজকে দুই বোনকে এনে দেবো। আমাদের হবে না, আমাদের বলতে আমার আমার বরের নেবো না, কারণ আমার সেরকম পয়সা নেই, ওদেরকে এনে দিতে হবে, ওরা তো বোঝে না। তো আজকে যাবো, কিন্তু দেখো আকাশটা এত খারাপ, কীভাবে যাই জানি না কখন কী হবে। তো আজকে আমরা যাব আমার মেয়ে দুটোর জন্য জামা আনতে, তো তোমাদেরকেও দেখাবো, তোমরা আমার সাথে থেকো। আমার মেয়ে কিন্তু জানে না আমি আজকে যে জামা আনতে যাব, তোকে আমি বলিনি, তো যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু ও জানে না কিন্তু যে ওকে আমি জামা নিয়ে দেবো। তো চলো দেখা যাক।
তো আমি রেডি হয়ে গেছি, দেখো এখন আমরা যাচ্ছি বাজারে। আমি যাচ্ছি, আমার মেয়েও যাচ্ছে, আমার বড় যাচ্ছে, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো জামা আনা যাক, চলো। তো যাওয়ার আগে আমি একটু আমার বাপের বাড়িতে উঠবো, কারণ আমার মা ফোন করেছে একটু দেখা করে যাস, তাই যাব। তো বন্ধুরা চলো।
তো বন্ধুরা দেখো আমি শপিং করে নিয়ে এসেছি, কোনো রকমের শপিং, অল্প টাকার অল্প শপিং। আমার মেয়েকে দেখো কিভাবে দেখো নাচতেছে, নতুন জামা পেয়ে সেই খুশি। এই দেখো আমি এটা নিয়ে এসেছি আমার ছোট মেয়ের জন্য, দুই বোনের জন্য একই রকম নিয়ে এসেছি, লাল, শুধু ছোট আর বড়, ছোটোর জন্য ছোট, বড়োর জন্য বড়। এই যে এটা, এটা নিয়েছি আমার বড় মেয়ের জন্য, এটা নিয়েছি আমার ছোট মেয়ের জন্য। এই যে দেখো একই রকমের। আর একটা নিয়েছি প্যান্ট, টপটার সাথে পরবে, এই যে এই প্যান্ট দেখো, দেখেছো আমার মেয়েকে দেখেছো? এই একটা নিয়েছি প্যান্ট। আমাদের কিছু নেইনি, আমাদের বলতে আমি আর আমার বরের কিছু নেইনি বলতে কিছু নেবো না, পয়সা নেই আর। এবছর আর পয়লা বৈশাখে নতুন জামা কাপড় আমাদের পরা হবে না, বাচ্চাদেরকে পরাবো, তাতেই আমাদের মন শান্তি। তো বন্ধুরা আর কিছু বলবো না, আমার রাতের বেলার আবার রান্না করতে হবে। এই যে পুচকিটা খাবে, তোমরা জানো, এই দেখো পুচকি খাবে, এই পুচকির জন্য আমার তাড়াতাড়ি রান্না করতে হয়। পুচকি হাই করো তো। তো এই পুচকিটার জন্য আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। তো আমি এখন রান্না করতে যাব। তো বন্ধুরা tata tata, good night. Next ব্লগে আবার আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন লাগে।